তৃণমূল কংগ্রেসের 2011 থেকে 2026 এই 16 বছরের রাজত্বে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে, সেই প্রতিশ্রুতি কি বিগত দিন পালন হয়েছে? বিশেষ করে শিল্প বিনিয়োগ ও বড় কারখানা স্থাপন, পশ্চিমবাংলায় কি বড় শিল্প দেখা যাচ্ছে? স্থায়ী কর্মসংস্থানের সৃষ্টি, সত্যি কি স্থায়ীভাবে কোনো রকম কর্মসংস্থান সৃষ্টি হয়েছে? শিক্ষিত বেকারদের চাকরি, সত্যি কি শিক্ষিত বেকারদের চাকরি হয়েছে? স্বচ্ছতা শিক্ষক নিয়োগ, সত্যি কি স্বচ্ছতাভাবে শিক্ষক নিয়োগ এটা হয়েছে? এসএসসি প্রাইমারি দুর্নীতি রোধ, এই জায়গা কি এসএসসি বা প্রাইমারি দুর্নীতি রোধ করা গেছে? সিন্ডিকেট রাজত্ব সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, সত্যি কি পশ্চিমবাংলায় 2011-র পর থেকে সিন্ডিকেট রাজত্ব বন্ধ হয়েছে? কাটমানি সংস্কৃতি বন্ধ, সত্যি কি রাজ্যের বিভিন্ন জায়গায় কাটমানি এই জিনিসগুলো বন্ধ হয়ে গেছে? আইন শৃঙ্খলার পূর্ণ উন্নয়ন, আইন শৃঙ্খলা ভেঙে পড়েনি সেটা কি আপনারা মনে করেন? নারী নিরাপত্তা নিশ্চিতকরণ, সত্যি কি নারীরা এই পশ্চিমবাংলায় নিরাপত্তার সঙ্গে রয়েছে? স্বাস্থ্য ব্যবস্থার সার্বিক উন্নয়ন, সত্যি কি পশ্চিমবাংলার বিভিন্ন হাসপাতালগুলোতে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হয়েছে? সরকারি হাসপাতাল পরিষেবা মান উন্নয়ন করার কথা, সত্যি কি সরকারি পরিষেবার মান ভীষণ ভালোভাবে উন্নয়ন হয়েছে? গ্রামীণ রাস্তা ও পরিবেশ কাঠামো উন্নয়ন, সত্যি কি গ্রামের রাস্তা থেকে শুরু করে পরিবেশগুলো এগুলো উন্নয়ন করা গেছে, নাকি দিনের পর দিন আনডেভেলপমেন্ট হয়েছে? সেই সাথে কৃষকের ন্যায্য দাম নিশ্চিতকরণ, সত্যি কি কৃষকদের ন্যায্য যে পাওনা বা তাদের যে মজুরি, সেই সাথে সাথে তাদের ফসলের দাম, সেগুলো কি তারা ন্যায্য মতো পাচ্ছে? সে সাথে শিল্পে জমি সমস্যার স্থানীয় সমাধান, সত্যি কি শিল্পে জমি সমস্যার স্থানীয়ভাবে সমাধান করা গেছে? যুব সমাজের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য ভীষণ বড়োভাবে চেষ্টা করা, সত্যি কি যুবক যুবতী এই সমাজটাকে ধ্বংসের মুখে না ঠেলে দিয়ে সত্যি কি এখানে তাদের ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু তৈরি করা গেছে? দুর্নীতিমুক্ত প্রশাসন, সত্যি কি পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিডিও, এসডিও প্রতিটা জায়গায় আজকে দুর্নীতিমুক্ত পুরোপুরিভাবে হয়ে গেছে? সেই সাথে পুলিশকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করা, সত্যি কি পুলিশ প্রশাসন বা বিভিন্ন সরকারি মানুষগুলো আজকের এই সরকারি মানুষদের কাছ থেকে পুরোপুরিভাবে প্রভাবমুক্ত করা গেছে? সেই সাথে বিরোধীদের ওপরে হিংসা বন্ধ, পশ্চিমবাংলায় যে সমস্ত বিরোধী রাজনৈতিক দল রয়েছে তাদের ওপরে সত্যি কি বিরোধিতার কোনো রকম কিছু নেই, কোনো রকম হিংসায় হয় না? সেই সাথে রাজ্যের সার্বিক উন্নয়নের গতি দিনের পর দিন ধারা অব্যাহত রাখা, সত্যি কি সেটা করা গেছে?
শহর গ্রাম্য বৈষম্য কমানো, সত্যি কি গ্রাম এবং শহর দুটোকে বৈষম্য কমানো গেছে? শহরটাকে ডেভেলপমেন্ট এবং গ্রামটাকে দিনের পর দিন আনডেভেলপমেন্ট, সেই জায়গা কি ঠিক করা গেছে? ওবিসি থেকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই সমস্ত জিনিসের ডেভেলপমেন্ট করবে বলে 2021 থেকে আজকে 2026 চলে এসেছে। তৃণমূল কংগ্রেসের এই 16 বছরের রাজত্বে সত্যি কি এগুলো ডেভেলপমেন্ট হয়েছে? কি মনে করছেন কমেন্টে জানান। আর এরপর BJP 2014 থেকে আজকে 2026 দীর্ঘ এই 10 বছরের মতো রাজত্বে তাদেরটা একবার দেখা যাক। BJP 10 বছরে তারা বলেছিল বেটি পড়াও বেটি বাঁচাও, সত্যি কি বেটি বাঁচাও বেটি পড়াও এটা হয়েছে, নাকি BJP এটা ভাঁওতা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে? তারা পরবর্তী দাবি করেছিল মেক ইন ইন্ডিয়া, সত্যি কি মেক ইন ইন্ডিয়া তৈরি করা গেছে, নাকি কেবলমাত্র প্রতিশ্রুতি আর ভাঁওতাবাজি BJP-র নেতাদের? স্বচ্ছ ভারত অভিযান, সত্যি কি স্বচ্ছ ভারত অভিযান এটা কি তৈরি করা গেছে? ভারতবর্ষ সত্যি কি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে? নোটবন্দি, যে জায়গাটা নোটবন্দি করে কালো টাকা ফেরত আনার কথা ছিল সেটা কি করা গেছে? পরিবেশ দিবস নিয়ন্ত্রণ, সত্যি কি পরিবেশ দিবসটাকে সুন্দর করে সাজানোর জন্য গাছপালা না কেটে সুন্দর জায়গায় রাখতে পেরেছে? মূল্যবৃদ্ধি, ভারতবর্ষে এই সময় সব থেকে বেশি যেটা ক্রাইসিস সেটা হচ্ছে মূল্যবৃদ্ধি, সত্যি কি মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ হয়েছে? কালো টাকা ফেরত, আজকের এই দেশ থেকে যতজন টাকা নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে চলে গেছে, নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসি, তাদের কাছ থেকে কি টাকা ফেরত নিয়ে আসা হয়ে গেছে? 40 টাকা প্রতি ডলার, সত্যি কি এই সময় 40 টাকা ডলার নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতিতে, না 90 টাকা ডলারে চলে গেছে? সেই সাথে 23-এ বুলেট ট্রেন, 23 থেকে আজকে 2026 চলে এসেছে, সত্যি কি বুলেট ট্রেন ভারতে কি এসেছে? বছরে 2 কোটি করে চাকরি, সত্যি নরেন্দ্র মোদীর আমলে কি কোনো রকম চাকরি মানুষ পেয়েছে, না বেকারত্বে দিনের পর দিন ভুগছে? কৃষকের ইনকাম ডবল, সত্যি কি এটা করা গেছে, না কৃষি বিল আনার পরে আদানি আম্বানিদের লাভ করে কৃষকদের দিনের পর দিন প্রবলেম ক্রিয়েট করা হয়েছে? প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ টাকা দেবে বলে নরেন্দ্র মোদী ঘোষণা করেছিল, সত্যি কি প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে দিয়েছে, নাকি কেবলমাত্র ভাঁওতা প্রতিশ্রুতি দিয়েছিল? দুর্নীতিমুক্ত ভারত, সত্যি কি দুর্নীতিমুক্ত ভারত রয়েছে, না বিভিন্ন বড় বড় নেতা মন্ত্রী আমলারা আজকের এই দুর্নীতির জায়গায় ভীষণভাবে জর্জরিত হয়ে রয়েছে? তাই সাথে দেশ রক্ষা, সত্যি কি ভারতবর্ষের অমিত শাহ বর্ডার সীমান্তগুলোকে এখন ভালোভাবে বর্ডারের গার্ড দিতে পারছে? সত্যি কি দেশ রক্ষা করতে পারছে, নাকি দিল্লির মতো জায়গাতে আমরা দেখেছি আতঙ্কবাদী হামলা হয়েছে, কাশ্মীরের পুলওয়ামা থেকে শুরু করে নিয়ে পরবর্তী সময় পায়েলগাঁও ভীষণভাবে আতঙ্কবাদী জঙ্গি হামলা হয়েছে, কিসের জন্য? তাহলে দেশ রক্ষা কি নরেন্দ্র মোদীর আমলে করতে পেরেছে? পরবর্তী সবকা সাথ সবকা বিকাশ, সত্যি কি হিন্দু মুসলমান সবার সাথ সবার বিকাশ হয়েছে, নাকি ডোনাল্ড ট্রাম্পের নমস্তে ডোনাল্ড ট্রাম্প হওয়ার জন্য গরিব অসহায় মানুষদের কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে? দিনের পর দিন বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে। পরবর্তী ওয়ান নেশান ওয়ান ট্যাগ, এই জিনিসটা কি সত্যি করা গেছে? স্কিল ইন্ডিয়া খুব সুন্দর রকম ডেভেলপমেন্ট করে, স্কিল শিখিয়ে বিভিন্ন ছেলে মেয়েদের ডেভেলপমেন্ট করে পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে এই সময় তারা কি পাল্লা দিতে পারছে? Education system development our country, সত্যি কি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ডেভেলপমেন্ট করা গেছে যে হ্যাঁ এই সময় শিক্ষা সিস্টেমটা সুন্দরভাবে ডেভেলপমেন্ট হয়েছে? সন্ত্রাস দমন, সত্যি কি ভারতবর্ষে সন্ত্রাস দমন করা গেছে, নাকি সন্ত্রাসরা একের পর এক জায়গায় বিভিন্ন রকমভাবে আতঙ্কবাদী জঙ্গি হামলা চালিয়েই যাচ্ছে? সেই সাথে সাথে পরিবেশ সুরক্ষা, সত্যি কি পরিবেশ সুরক্ষা নরেন্দ্র মোদীর আমলে ভালো হয়েছে, নাকি দিনের পর দিন আরাবল্লী পর্বত থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জল জঙ্গলগুলো আদানি আম্বানির কাছে বেচে দেওয়া হচ্ছে, বিভিন্ন গাছগুলো কেটে ফাঁকা করে দেওয়া হচ্ছে? সেই সাথে সাথে 2024-এ 5 ট্রিলিয়ন জিডিপি, সত্যি কি 5 ট্রিলিয়ন জিডিপি তৈরি করতে পেরেছে? সশস্ত্র মিডিয়া, ভারতবর্ষের মিডিয়ারা তারা কি সত্যি নিরপেক্ষতা ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ হিসেবে এই সময় রয়েছে, নাকি BJP বা অন্য রাজনৈতিক দলের কাছ থেকে চাটুকারিতা করে তাদের উৎকৃষ্টকে পুরোপুরিভাবে গদি মিডিয়ায় রূপান্তরিত হয়েছে? সেই সাথে সাথে 100 স্মার্ট সিটি, সত্যি কি 100টা স্মার্ট সিটি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে, নাকি কেবলমাত্র এটা ভাঁওতা ছিল? 100 স্মার্ট সিটি পরে বলা হয়েছিল বিশ্বগুরু, সত্যি কি নরেন্দ্র মোদী বিশ্বগুরু হয়েছে, নাকি পেপার লিক করে গরিব অসহায় ছেলে মেয়েদের দিনের পর দিন নেট থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় প্রবলেম ক্রিয়েট করেছে? সুতরাং 2011 থেকে 2026 তৃণমূল কংগ্রেসের আমল, 2014 থেকে 2026 10 বছরে BJP আমল, দুটো রাজনৈতিক দলের এতে মানুষরা কার রাজত্বে ভালো রয়েছে, নাকি অন্য অন্য রাজনৈতিক দল তারা যদি ক্ষমতায় আসে তাহলে ভারতবর্ষ আবার মাথা তুলে দাঁড়াবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.